সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমি একটা শীতের মজাদার পিঠে নিয়ে চলে আসলাম। এটাকে অনেকে অনেক রকম বলে, আর আমরা বলি এটা চুষি পিঠে। দেখুন আমি বানাচ্ছি। এগুলো বানাতে যেরকম টাইম লাগে, খেতে তো অসাধারণ লাগে, সে আর কি বলবো, সে তোমরা তো ভালোভাবেই জানো সেটা। তো আমি দুধটা আগেই ফুটিয়ে নিয়েছি, ওইটা দেখাতে পারলাম না, দুধটা যেহেতু ফুটছে। আর চুষিগুলো এবার ঢেলে দেব। কে কী নামে চেনো জানি না, তবে কমেন্ট করে জানিও কে কী নামে চেনো। তো আমরা এটাকে চুষিই বলি। তো চুষিগুলো দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে, এখানে তো খেজুরের গুড় পাওয়া যাবে না, এটার মধ্যে যদি খেজুরের গুড় দেওয়া যায় তো জমে যাবে।
নাড়িয়ে
এখানে খেজুরের গুড় পাওয়া যায় না, আর সে আশা করে লাভ নেই। তো আমি চিনি দিয়েই বানিয়েছিলাম। তো একটু নেড়ে চেড়ে নিলাম, যেই সেদ্ধ হয়ে যাবে চিনিটা দিয়ে দেব। যে যেমন মিষ্টি খায় সেমন দেবে। তো দেখো, আমি জানি সবাই বানাতে পারে, তবুও একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
তেজপাতা
তেজপাতা দিয়ে দিলাম দুটো,
দিলাম,
দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো কি তিনটে এলাচ দিয়ে দিলাম, যে যেমন।
এলাচটাকে ফাটিয়ে দিলাম,
এলাচটা দিলে গন্ধটা ভালো আসবে, ফাটিয়ে দিলাম গন্ধটার জন্য, যে গন্ধটা সুন্দর আসবে।
এলাচটা ফাটিয়ে দিলাম,
তিনটে এলাচ নিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম।
গন্ধটা ভালো।
তো কিছুক্ষণ ফোটানোর পরে এবার চিনিটা দিয়ে দেব। চিনি লবণ দিলাম হালকা করে, লবণটা দিলে টেস্টটা ভালো হয়।
অল্প একটু লবণ দিয়ে দিলাম,
অনেকে মিষ্টির মধ্যে লবণ দেয় না, কিন্তু আমরা মিষ্টির মধ্যে একটু লবণ দিই, লবণ দিলে ভালো লাগে টেস্টটা।
হয়ে গেছে,
অনেকে দেয় না দেখেছি, কিন্তু আমরা দিই।
হয়েই গেছে।
তো চুষিটা হওয়ার মধ্যেই আর বেশিক্ষণ চিনি দিয়ে দিলাম, বেশিক্ষণ লাগবে না টাইম।
চিনিটা যে যেরকম মিষ্টি খাবে সেই বুঝে চিনি দিবে।
চিনিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, আর একটু হবে।
হয়েই গেছে।
দেখছি হয়ে গেছে নাকি, সেদ্ধটা কেমন হয়েছে। হয়েই গেছে,
দেখো কি সুন্দর ফুটছে।
হয়ে গেছে পুরো কমপ্লিট আমার চুষি রান্না করা।
তো মেয়ে তো খুব খুশি, মেয়ে লাফাঝাফা করছে খাওয়ার জন্য, যে কখন দেবে কখন খাবো। তো তৈরি হয়ে গেছে, এই যে দেখাচ্ছি।
রেডি, এখন খাওয়ার পালা।
দিতে তো কাউকে পারবো না, আর যার যার খাওয়ার ইচ্ছা আছে চলে এসো, তাকে বানিয়েই খাওয়াবো।
আমি বাটিতে বেড়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা
হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবা।
থাক বলতে হবে না, ভয়েস ওভার করতে হবে।